গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। এই এই নিচে নিচে আছে দেখ, নিচে। ও বাবারে, গরমে না সত্যি মানে তার মধ্যে দেখো এইসব নিয়ে এসে ঝামেলা, বেরিয়ে যাচ্ছে, এই করছে। আর মোরগ আর ওই মুরগিটা বেরিয়ে যাচ্ছে, ওদিকে ঢুকে যাচ্ছে, এদিকে ঢুকে যাচ্ছে। আমি ওকে বললাম আজকেই নিয়ে চলে যাবি, কী ঝামেলা বলো তো। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। গরম, প্রচণ্ড গরম পড়েছে, রান্নাঘরে মানে এক সেকেন্ডও থাকা যাচ্ছে না, এত গরম লাগছে। তাই এখন এই জলখাবারটা বসালাম। আমার বর তো কর্তা আলু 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 ছাড়া কিচ্ছু চেনে না। বলি যে একটু অন্য সময় অন্য কিছু খাও, একটু চিড়ের পোলাও করছি কি একটু অন্য কিছু করছি, সেই আলু আলু আর রুটি কী করে খায় কে জানে বাবা। এত প্রতিদিন আলু ভাজা রুটি ভাল লাগে না আমার। এই করছি এখন। আর এই এখন ব্লগটা স্টার্ট করলাম, দেখি বাজারে গেছে কি আনবে। আজকে কিচ্ছু বেশি কিছু করবো না, একটা কোনো মাছের ঝোল পাতলা করে করে নেবো, একটা তরকারি কিছু করে নেবো, লাউ অনেকটা আছে, ব্যাস ওইটাই দেখি চেষ্টা করবো ওইটাই করে নেওয়া। এখন জল খাওয়াটা আপাতত নামাই, তারপরে দেখি। ভাত হয়ে গেছে, চান ফান কিছু হয়নি এখনও, গরমে মাথা ঠিক থাকছে না। চলো বন্ধুরা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। দেখো ডাকছে ওরা, দেখেই যাচ্ছে। আরে ওইটা এখানে ঢুকে গেছিলো, এই গলিটার ইয়ে কোনাটা আছে না, একদম ভেতরে ঢুকে গেছিলো, আমি তো দেখতে পাচ্ছি না। তারপর ওখান দিয়ে একটা ছেলে যাচ্ছে, তাকে বললাম ভাই একটু একটু লাঠি দিয়ে তা ইয়ে করো তো, তারপরে বেরিয়েছে। গলির মধ্যে খামচির মধ্যে ঢুকে গেছে। এবার ওগুলো আমি কি খামচির মধ্যে কি করে বার করবো বলো। তারপরে একটা ছেলে যাচ্ছিলো, ওকে বললাম একটু লাঠি দিয়ে খোঁচাও, তখন আবার বেরিয়েছে। এই ঝামেলা, ওই দেখ ডাকছে। গরম না, অতিরিক্ত গরম পড়েছে, ওরা গরমটা সহ্য করতে পারছে না। আর ওরা একসাথে অনেকজন থাকে তো, হ্যাঁ ওই জন্য মনে হয় ওদের অসুবিধা হচ্ছে, জানি না। এখন আমার মুরগির ব্যাপারে কোনো আইডিয়া নেই, আমি বলতে পারছি না যে ওরা। এখানে কুকুরের অভাব নেই, ভেতরে ঢুকে গেছে, খাচ্ছে। রোদ দেখেছো বাইরে কীরকম রোদ, মোবাইলে বোঝা যাচ্ছে না রোদটা। এই যে ওই দেখছো গলিটা, ওই ভেতরে ঢুকে গেছে বড়টা। তারপরে ওইখান দিয়ে একটা ছেলে, আমাদের জানাশোনা পাড়ারই, ওকে বললাম একটু লাঠি দিয়ে এরকম করো, ওখান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে করলো বাইরে দিয়ে। এই যে ডাকছে, মোরগটা ডাকছে, গরমে মনে হয় অতিরিক্ত গরম পড়েছে, ঢুকে যাচ্ছে একদম।
আলুটা একটু লাল লাল করে ভেজে দিই, রুটি দিয়ে খেয়ে নেবে। আমি তো মুড়ি খাবো এখন, কালকে মুড়ি জল দিয়ে ভিজিয়ে খেয়েছি, আজকেও তাই খাবো। বন্ধুরা দেখো, এখন আমি করছি লাউ আলুর তরকারি। লাউ কেটে ধুয়ে রেখেছি, লাউটা ছিল কালকে, কালকে না পরশু দিন নিয়ে এসেছিলাম, অর্ধেক করেছিলাম আর অর্ধেক ছিল, তা আজকে করে নিলাম। বেশি দিন তো লাউ রাখা যায় না। এই কড়াইতে তেল দিয়েছি, আলু কেটে নিয়েছি। আর এটা পাঁচফোড়ন দিয়ে করলে ভালো হয়, কিন্তু আমার কাছে পাঁচফোড়ন নেই আজকে। দেখো কালো জিরে আছে, গোটা জিরে, মৌরি, মেথি, কালো আর হলুদ এইসব আছে। তা আমি ভাবছি এটা কালো জিরে দিয়ে করে নেবো। কালো জিরে নাহলে মৌরি দিয়ে যে কোনো একটা দিয়ে করতে হবে। ভাবছি মৌরিটা দিয়ে করে দিই, মৌরি দিয়ে একটু আর কালো জিরে একটু দিই, অল্প অল্প করে। দেখো লাউ তরকারিটা বসিয়ে দিলাম। গরমকালে না লাউটা প্রতিদিনই খাওয়া, আমরা তো প্রতিদিনই লাউ খাই, আমরা 12 মাসেই লাউ খেয়ে যাই। গরমকালে লাউ জুসটা খেতে বলছে ডাক্তার, বলছে জুস খাবে, জুস খাবে কী করে, লাউটা খাই ভালো, জুস তো আবার করতে গেলে অনেক টাইম লেগে যাবে। ডাক্তাররা তো অনেক কিছুই বলে, আমরা ডাক্তারদের কথা শুনলে তো আমাদের সারাদিন টাইম লেগে যাবে। কী রোদ পড়েছে, বাপরে বাপ। বলছে মালদা ফালদা 45 চলছে তোমার, মালদা বাঁকুড়া ফাঁকুড়ার দিকে প্রচণ্ড গরম। উফ বাপরে বাপ, বেরোচ্ছি না, ঘরে আছি তাও দেখো এত গরম। যদি এই সময় মানে যারা বেরোয় তারা বুঝতে পারছে ঠেলাটা কি অবস্থা হচ্ছে। চলো লাউ তরকারি হয়ে গেল, আমি নামিয়ে দিই, লাউ হয়ে গেছে। চলো এখন ভাজছি আমি নিম পাতা আর কুমড়ো ভাজা, কুমড়ো আর নিম পাতা ভাজা একসাথে করছি এটা। নিম পাতাটা দেখো আমি একটা দুটো আটি নিয়ে এসেছিলাম, তা একবার আমি করে দেখিয়েছিলাম তোমাদের কুমড়োর সাথেই, আর আরেকটু রেখে দিয়েছিলাম, আরেকটা আটি রেখে দিয়েছিলাম। তো এটাকে একদম শুকনো করে দেখো পাঁপড় ভাজার মতো হয়ে গেছে, একদম কড়কড়ে হয়ে গেছে। তো এটা ভাজতে আরও সুবিধা হবে, তেলে ভাজলেই এটা একদম গুঁড়ি গুঁড়ি হয়ে যাবে। তো এটা এখন করব, আর কুমড়োর সাথে নিম পাতা ভাজবো। তা আমি এটা আগেও তোমাদের একবার না দুবার দেখিয়েছি ব্লগে। তো এটা সরষের তেল দিয়ে করব, খেতে খুবই সুন্দর হয়, ভালো লাগে খেতে। যারা করনি একবার এইভাবে, তারা একবার এইভাবে করে খেতে পারো তোমরা, আশা করি ভালোই লাগবে। ও কোন কিসে করে নিয়ে যাবে ও ওগুলো? ব্যাগ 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 আছে?
বন্ধুরা দেখো আমার হয়ে গেল কুমড়ো নিম পাতা ভাজা, কড়া করে ভেজেছি একদম। নামিয়ে দিই, হয়ে গেল। চলো, না না, এই রুই মাছটা কালো জিরে আর একটু সরু সরু করে আলু দিয়ে করছি, পাতলা করে ঝোল করছি। দেখো ওই টেবিলে রেখেছি, টেবিল থেকে নিয়ে নাও। চলো বন্ধুরা, এখন মাছটা বসিয়ে দিলাম। এই মাছটা ভাজছি এখন, রুই মাছ। আজকে রুই মাছ পাতলা করে ঝোল করব, পাতলা করে আলু কেটেছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করব। মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেল। এর মধ্যে আমি একটু কালো জিরে এই তেলেই দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি আলু লঙ্কা সব একসাথে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। অনেকটা তো গরমে না কোনো জিনিস ভালো থাকছে না। তুমি বাইরে তো কিছু রাখতেই পারবে না, ফ্রিজে রাখতে হবে তোমাকে। কিন্তু কিছু কিছু জিনিস আছে তোমার ফ্রিজে রাখলে তো হবে না, বাইরে রাখতে হয়। কোনো সব জিনিস নষ্ট হয়ে যায়। নুন দিয়ে দিলাম এর মধ্যে, পাতলা ঝোল, রুই মাছের পাতলা ঝোল। দিলাম। চলো ঝোল হয়ে গেল, মাছের ঝোল। এবার নামিয়ে দেবো। দেখো ওদের নিয়ে যাচ্ছে রিরুফা, ওই তো দুজনকে নিয়ে যাচ্ছে ব্যাগে করে।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুই না ইয়ে মুখটা ভালো করে বেঁধে নে।
না, একটু বেঁধে নিলে কি বলতো,
ও অক্সিজেন পাবে না, না না দম পাবে না, না ঠিক আছে, একদিকে ঠিকই বলেছিস।
না, এবার না নিঃশ্বাসটা নিতে পারবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু না, হ্যাঁ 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 হ্যাঁ, না না অনেকটা যেতে হবে।
এবার তো একটুখানি ব্যাপার না, যেটা অন্তত 2-2.5 ঘন্টা।
আর ওই একটুখানি গিয়ে ওই তো ছেড়ে দিবি, দিয়ে একটু খেতে ফেটে দিয়ে দিবি, তাহলে ওদের একটু ইয়ে হবে, জল ফল দিবি একটু, গরমের মধ্যে তো। দেখো চলে যাচ্ছে। আর এই অটো করে চলে যা, আবার হাঁটতে হাঁটতে যাস না।
হ্যাঁ, অটো করে যাবো, ওখান থেকে ট্রেন টেনে নিয়ে যাওয়া,
হ্যাঁ অটো করে গিয়ে আবার তোকে দিয়ে দিলাম ওই জন্য গাড়ি ভাড়া।
আবার যে ট্রেনটা আবার।
হ্যাঁ ওখান থেকে ট্রেন ধরে বেরিয়ে যাবি অটো করে। লাউ তরকারি গরম হয়ে গেছে, সব গরম। গুড ইভিনিং সবাইকে। দেখো এখন সোজাসুজি রান্নাঘরে রাত্রিরে খাবার টাবার গরম করছি, মাছ গরম করছি, ভাত গরম হয়ে গেছে। দুধটা দেখি দুধটা কেটে গেছে কিনা, না কাটেনি, ঠিক আছে।
মুখটা ঢুকিয়ে রাখি। বন্ধুরা, এত গরম পড়েছে না সত্যি গো, গরমে আর কিচ্ছু ভালো লাগছে না। আমার মনে হয় রাত্রিবেলা না খেয়েই শুয়ে পড়লেই মনে হয় বেটার, এত গরম। ঘরটাকে দেখো সবসময় আমি অন্ধকার করে রাখি, ঘরটা ঠান্ডা হওয়ার জন্য। আরও রাত্রিরে কিছুক্ষণের জন্য এসিটা চালাই, তারপর বন্ধ করে দিই, বেশিক্ষণ চালাই না, কেন আমার আবার একটু ঠান্ডার প্রবলেম আছে। এই বাইরের টেম্পারেচার এত গরম, তার মধ্যে আবার এসিতে ঢুকে গেলে আরেকটা ঠান্ডা মিশিয়ে একসাথে শরীরটা আবার খারাপ হয়ে গেলে, এখন তো সবারই হচ্ছে জানছো, সর্দি কাশি লেগে গেলে আবার প্রবলেম, তখন আবার পরের দিনকে আবার কিছু কাজকর্ম করতে পারবো না। এখন এই হয়েছে ব্যাপার। আসল কথা এত গরম পড়েছে, গরমের মধ্যে বেশিক্ষণ এসি না চালানোই বেটার আমার মনে হয়, আমার মতে। কেন আমার তো এসি কোনোদিনও বাড়িতে আমি রাখিনি এই কারণে যে আমার স্যুট করে না একদম। কিন্তু এবার এত গরম পড়েছে, এত গরম পড়েছে যে বাধ্য হয়ে আমাদের এসিটা আনতে হয়েছে। তা এখন যাই হোক, বুঝে শুনেই চালাচ্ছি আমি। রাত্রিরে একটুখানি চালাতে হয়, কেন পুরোপুরি বিছানা বালিশ পুরো মনে হয় আমি এক দু বালতি জল ঢেলে দিয়েছি, এরকম চান হয়ে যায় এ করে গরমে একদম। তাই জন্য একটু চালিয়ে আবার বন্ধ করে দিই। তা এখন আমি খাওয়া টাওয়ার গরম করছি, রাত্রিরে গরম টরম করা হয়ে গেছে। এবার সব কিছু বেড়ে ঠেড়ে নেবো, বেড়ে ঠেড়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়াটা করবো, করে তারপরে গা ফা ধোবো, চানটা করবো, চান মানে গা ধোবো আর কি, ধুয়ে ঠুয়ে তারপর শুয়ে পড়বো। দুপুরে তো শুইনি, দুপুরে আজকে সারাদিনে আমি এমনি দুপুরে শোয়া খুব একটা শুই টুই না, খুব শরীর টরীর যদি খুব খারাপ থাকে তখন ধরো 1-1.5 ঘন্টা একটু রেস্ট নিই, কিন্তু এছাড়া আমি দুপুরে একদমই শুই না। এই ধরো এই বারান্দায় বসেই আমার টাইম চলে যায়। আর এখন এত গরম তো এই জন্য একটু বসছি কম, একবার ঘরে যাচ্ছি, একবার বারান্দায় বসছি, এইভাবেই। 7 দিন কোনো বৃষ্টি হবে না, খবরে বলে দিয়েছে 7 দিন পর বৃষ্টি হতে পারে, কিন্তু দার্জিলিং ফার্জিলিংয়ে নাকি বৃষ্টি হচ্ছে, তোমার ওদিকটা হচ্ছে, কিন্তু এইদিকে কোনো 7 দিন কোনো বৃষ্টি দেখা সাক্ষাৎ দেবে না। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। 7 দিন আমাদের আরও কষ্ট করতে হবে, এখন বলা যায় না প্রকৃতির ভগবানের এইগুলো কখন আবার ঝড় বৃষ্টি নেমে যাবে বলতে পারবো না, যদি হয়ে যায় তো এর মধ্যে ভালো কথা। তো চলো বন্ধুরা, এখন তাহলে রাখছি, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি সারতে পারবো তত তাড়াতাড়ি আমারও ভালো। কালকে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। Good night, tata.